বন্ধুরা, আপনারা সকলেই জানেন পৃথিবীর সবথেকে বৃহত্তম দেশ রাশিয়া। এখন বলুন তো পৃথিবীর সবথেকে ছোট দেশ কোনটি? আপনারা নিশ্চয়ই বলবেন ভ্যাটিকান সিটি, কিন্তু না, আসলে পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম দেশটির নাম Sealand. আসলে বেশিরভাগ মানুষই এই দেশটির নামের সাথে অপরিচিত, কিন্তু কম করে হলেও এই দেশটির বয়স প্রায় ৬০ বছর। এখন কি আপনারা অবাক হয়ে গেলেন? তো চলুন এই দেশটির সম্পর্কে ভালো করে জেনে আসা যাক। ইংল্যান্ডের সাফল্ক উপকূল থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে সমুদ্রের উপরে অবস্থিত মাইক্রোনেশন অথবা একটি অনুরাষ্ট্র হিসেবে দাঁড়িয়ে আছে এই Sealand. এই দেশটির আয়তন প্রায় ৪,০০০ বর্গমিটার আর এই দেশটির জনসংখ্যা প্রায় ২৭ জন। তাই জনসংখ্যা এবং রাষ্ট্রের পরিধির উপর ভিত্তি করে এটি একমাত্র দেশ যা পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম দেশ। তো বন্ধুরা, চলুন দেশটির ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। এটি তৈরি করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যা ব্যবহার করত ইউনাইটেড কিংডমের নৌবাহিনীরা। কিন্তু যুদ্ধের পর ১৯৬০ সালে একজন লোক যার নাম রয় বেটস, তিনি সেখানে একটি রেডিও স্টেশন তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু ইউকের নিয়ম অনুযায়ী সেখানে তিনি কোনো রেডিও স্টেশন তৈরি করতে পারতেন না, যেটি ছিল আইন বিরোধী। তখন শুধু একমাত্র রেডিও চ্যানেল ছিল বিবিসি, কেবলমাত্র সেটারই অনুমতি ছিল। কিন্তু তবুও তিনি ইললিগেলভাবেই রেডিও স্টেশন তৈরি করে ফেলেন, কারণ সিল্যান্ডের জায়গাটি সাধারণত এমন একটি জায়গায় অবস্থিত ছিল, কোনো দেশের আওতায় ছিল না, এমনকি ইউকের আওতায়ও ছিল না। এরপর তিনি ভাবলেন শুধু রেডিও স্টেশন কেন, কেন এটিকে আমি একটি দেশে পরিণত করছি না। এরপর তিনি সেটি করলেন, ছোট্ট একটি সমুদ্রের উপরে অবস্থিত যুদ্ধঘাঁটিকে দেশে রূপান্তর করলেন। তিনি নিজেকে সেখানে রাজা বলে ঘোষণা করলেন এবং একটি পতাকাও তৈরি করলেন। এমনকি আপনারা জেনে অবাক হবেন, তিনি সেখানের জন্য পাসপোর্টও তৈরি করলেন, সেখানের জন্য তিনি মুদ্রাও তৈরি করলেন। আর কি একটি দেশের জন্য যা যা প্রয়োজন তিনি সব কিছু করলেন। আর সিল্যান্ডকে দেখতে বাইরে থেকে শুধু দুটি স্তম্ভ মনে হলেও স্তম্ভগুলোর ভিতরে বসবাস করার জন্য সমস্ত কিছু উপকরণ রয়েছে। সেখানে রয়েছে ৬০টি বেডরুম, যেগুলোতে অনায়াসে বসবাস করা যাবে। এমনকি সেখানে জিম করার জন্য জিমনেশিয়ামও রয়েছে। আশ্চর্য ব্যাপার হচ্ছে সেখানে একটি জেলও রয়েছে। একবার সেখানে পাসপোর্ট ছাড়া একজন লোক ঘুরতে এসেছিল, এর সাজা হিসেবে তাকে সেখানে ৩ মাস জেল খাটতে হয়েছিল। তারা সেখানে বাতাস এবং সূর্য থেকে বিদ্যুৎ পেয়ে থাকে। বর্তমানে সেখানে দুজন প্রিন্স রয়েছে, তাদের নাম প্রিন্স লিয়াম এবং প্রিন্স জেমস। সেখানে স্থানীয় লোকজন চায় তাদের দেশটিকে আরও বড় করতে এবং তাদের জনসংখ্যাকেও বৃদ্ধি করতে। তাই আপনারা যে কোনো দেশ থেকে চাইলেই সেখানে ভার্চুয়ালভাবে সিটিজেনশিপ নিতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর এরকম অজানা কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।